নমস্কার, এখন নজর ENC বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি স্নিগ্ধা রয়েছি আপনাদের সাথে। হুগলি জেলার আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগের বিপুল জনসমর্থনে জয়ের ফলে আজ হরিপাল বড়বাজার শীতলা মন্দির থেকে এক বর্ণাঢ্য বিজয় মিছিল বের হয়। এই বিজয় মিছিলে হাজারো তৃণমূল সমর্থক পা মেলান এবং মিছিলে উপস্থিত ছিলেন সিঙ্গুরের বিধায়ক মাননীয় বেচারাম মান্না, হরিপালের বিধায়ক করবী মান্না সহ তৃণমূলের স্থানীয় নেতৃত্ববৃন্দ।
আমাদের উপস্থিত হয়ে গেছেন, আমাদের নেতৃত্ব দেবেন আমাদের সকলের প্রিয় বেচারাম মান্না মাননীয় মন্ত্রী।
দেখুন, হরিপালের মানুষকে আজকে ধন্যবাদ জ্ঞাপনের জন্য আজকে আমাদের এই শোভাযাত্রা। হরিপালের মানুষ দু হাত তুলে আশীর্বাদ করেছে আমাদের এবারে আরামবাগ লোকসভা কেন্দ্রের আমাদের তৃণমূল কংগ্রেস সমর্থিত মনোনীত প্রার্থী মিতালি বাগকে। তাই মিতালিও আছে আমাদের সঙ্গে এই র্যালিতে। আমরা সবাই মিলে হরিপালের মানুষকে ধন্যবাদ জ্ঞাপনের জন্য আজকের এই শোভাযাত্রা।
সাত সাতটি বিধানসভা, তার মধ্যে হরিপালেই কেন এটা? এটা কি জনসংযোগেরই ফল?
এটা এটা অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাজিক, এটা বলতেই হবে। আর আমরা সারা বছর মানুষের সঙ্গে থাকি, আমরা সারা বছর থাকি। আমরা হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি সবাই সারা বছর মানুষের পাশে থাকি, মানুষের সঙ্গে থাকি। আর আমাদের অভিভাবক বেচারাম মান্না, পঁচিশ তিরিশ হাজার মানুষ আজকে এই মিছিলে পায়ে হাঁটছে।
এই জয়
কাকে উৎসর্গ করছেন আপনারা?
মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায় পঁয়ষট্টিটার ওপর প্রকল্প, তার মধ্যে লক্ষ্মীর ভান্ডারও একটা, এটা তো অবশ্যই একটা চমক, কিন্তু বাকিগুলো কম কোনো মতেই যায় না। দেখুন, মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বরাবর মহিলারা তাকে পছন্দ করেন, আজকে মহিলারাই মাথায় করে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
বিরোধীদের এত অপপ্রচার, এত কিছু
শুনুন, বিরোধীদের অপপ্রচার বাংলার মানুষ সমস্ত কিছুকে ভুলিয়ে দিয়েছে।